আপনাদের আশ্রমের পরিষেবা, পরিষেবা সম্বন্ধে যদি কিছু বলেন যে পরিষেবাটা কীরকম, কী ধরনের?
হুম, খুব ভালো প্রশ্ন। তো এটা হচ্ছে আমাদের নিত্যদিনের যে পরিষেবা যেটা চলে, আমরা প্রতিদিন প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো জনকে আমরা মধ্যাহ্ন ভোজন, সকালের প্রাতরাশ এবং সন্ধ্যাবেলার প্রসাদ যেটা আমরা বানাই ভগবানকে অফার করে, এটা আমরা বিতরণ করি। তো এক্ষেত্রে আড়াইশো জন বিধবা মাতাজিরা রয়েছেন, মায়েরা, যারা রাধাকুণ্ডের পাশাপাশি থাকেন, তাদেরকে আমরা দিই। কিছু গুরুকুল ওই চারিদিকে বিভিন্ন স্থানে হয়ে রয়েছে, তার মধ্যে আমরা একটি গুরুকুলকে এই মুহূর্তে সেবা দিতে পারছি। তো সেখানে প্রায় তিনশো বাচ্চা রয়েছে। তো দুজনের সংখ্যা মিলিয়ে আমাদের সাড়ে পাঁচশো রোজ রান্না করতেই হয়। আমরা ভগবানকে ভোগ লাগিয়ে সেগুলো পাঠাই। আর এছাড়া যারা এখানে এখানে পরিক্রমা করতে আসেন, যাত্রী আসেন, তারা এসে আমাদের কাছে পান। তো আমাদের মোটামুটি প্রতিদিন ছশো সাড়ে ছশো লোকের প্রসাদ সেবা হয়। শুধু এটাই নয়, ওখানে গিরিরাজ পর্বতের একুশ কিলোমিটার একটা পরিক্রমা রয়েছে। ওই পরিক্রমাতে যত সমস্ত গাভী রয়েছে, যে সমস্ত গায়েরা ঘুরে বেড়াচ্ছে, সেই সমস্ত গাভীকে আমরা তাদের মেডিকেল কেয়ার, তাদের খাবার পাঠানো, এগুলো আমরা দেখাশোনা করি। হ্যাঁ, এবং আশেপাশে যে সমস্ত পশু রয়েছে, বাঁদর বাঁদর রয়েছে, হ্যাঁ, বিভিন্ন কুকুর রয়েছে বা আরও যারা ওখানে রয়েছে পশুরা, তো তাদেরকেও আমরা খাবারটা পাঠিয়ে দিই। এইভাবে।
প্রভু, যখন শ্যুটটা হয় না,
তো চেষ্টা
হ্যাঁ, আপনার আপনারা একটু চেষ্টা করুন ক্যামেরার দিকে তাকিয়ে বলার।
জানি না।
তো আরেকটা বিষয়, মায়াপুর মন্দিরে কিন্তু ওই যে তলায় যে খিচুড়ি
ও আচ্ছা।
প্রশ্ন করুন না।
এগুলো সব।